গাইস তোমরা একটু আমার ছোট মাকে কেউ ভিক্ষা দাও। দুই দেখো আমার হচ্ছে কি বলে মেকআপ চুরি করে নিয়ে মেকআপ করছে।
ইমান।
দেখো দেখি দেখি দেখি, এখানে তিনজন বসে আছেন। হ্যাঁ আমি এত কাছে গিয়ে কথা বলছি। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ওই পাগলামি করতে থাক, আমি হচ্ছে ঘুমোই। আমি সে কখন বলছি ঘুমোতে যাব, ফট করি।
গাইস, আমি একটু পড়তে পেরেছি। লোকটার গার্লফ্রেন্ড আর লোকটাকে বলছে কি করো, লোকটা বললো কাজ।
হ্যাঁ এই সাইডে। হ্যাঁ guys, welcome back to my our channel. আমি পিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকে যাবো ব্রাইড সাজাতে, তো সেটাই তোমার সাথে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল হচ্ছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার হচ্ছে কি বলে মেকআপ চুরি করে নিয়ে মেকআপ করছে। দেখো দেখি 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 ফেসটা একবার দেখো। আর এই যে এটা হচ্ছে মেলা থেকে কিনে এনেছে, খুব সুন্দর কানেরটা।
হুম।
দেখি এদিকে ফেসটা ঘোরাও।
আরে লিপস্টিকটা ভালো লাগতেছে না,
আরে ওই বেবি লিপস্টিকটা দাও না।
ওটাই দিব।
তো আমার হচ্ছে স্নান করা হয়ে গেছে, আর আমরা হচ্ছে টাইমের ওয়েট করছি। টাইম বলতে ব্রাইড সাজাতে যাব। তো এখন বাজে একটা, তো এখনো টাইম আছে, তো আমি একটু ঘুমাবো। আরও হচ্ছে রেডি হয়েছে শাড়ি পরে, বলছে আমার টাইম কিছুতেই কাটছে না। তো ফার্স্টে টিভি অন করলো, আর আমরা তো ব্লুটুথ দিয়ে মানে তোমার হচ্ছে নেট দিয়ে আর কি টিভি দেখি, তো কোনো মতে আর কি নেটটা কানেক্ট হচ্ছিল না, আর কানেক্ট হলেও নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছিলো, তো আর টিভি দেখতে পারলো না। কি করলো, আমি স্নান করতে গেছি, এসে দেখি যে ও শাড়ি পরে রেডি হয়েছে, যে ও রিলস বানাবে। তো যাই হোক, এদিকে ছোটো মা রেডি হচ্ছে, তা আবার আমাকে না বলে মেকআপ করছে। দেখি দেখি আসো এদিকে আসো, বাট ভালো লাগছে কানেরটা সব থেকে সুন্দর বেশি। শাড়িটা শাড়িটা একটু এদিকে এসে করে নাও।
আমার গলার হাড্ডিগুলো দেখো,
শাড়িটা যদি ব্লাউজটা বানাতে হতো না, তো শাড়িটা কিন্তু খুব সুন্দর এমনি। হুম
আমাকে ভালো লাগতেছে।
ইয়েস ভালো লাগতেছে, এটাকে ঠিক করে নাও।
আরে আমি রিলস বানাবো, এখন দাই দাই করে নাচবো।
তো এখানে দেখো কি সুন্দর করে রেডি হয়েছে ছোট মা। আর সব থেকে এই কানেরটা খুব সুন্দর। ও কিন্তু এই কানেরটা কবে কিনেছো? পরশু দিন না?
হুম,
না রবি শনিবার দিন, রবিবারই।
রবিবারে।
ও যাই হোক, তোমরা তো বুঝতেও পারবে না, কারণ আমরা এই ভিডিওটা কবে ছাড়বো সেটাও জানি না। কি শনিবার থাকবে না রবিবার থাকবে?
হুম, হয়তো সে যেদিন দেখবে সেদিন রবিবারও হতে পারে বা শনিবারও হতে পারে।
হ্যাঁ, তো তখন ওরা বলবে যে রবিবার, আজকে তো রবিবারই পোস্ট হলো। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে দুর্গাপূজার সময় আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম, খুব কিউট শাড়িটা। আমারও সেম একটা শাড়ি আছে বলো, এটাই জাস্ট কালারটা আলাদা।
হ্যাঁ,
যাই হোক, তুমি ভিডিও বানিয়ে নাও আর আমি ঘুমিয়ে পড়ি। টাটা করে দাও।
টাটা।
গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে পার্লারের বাইরে লোক বসে আছে, আর হচ্ছে এই যে এই লোকটা হচ্ছে ফোন খুঁচাচ্ছে, মানে ফোন ইউজ করছে, আর ও চেষ্টা করছে কি দেখছে ওইটাই দেখার। দেখো, আর আমাদের কিন্তু মানে বাইরে থেকে ভেতরে ওটা কিচ্ছু দেখা যায় না। দেখো কি দেখাচ্ছে, জাস্ট দেখাই, ঠিক আছে? তো আমরা কি মাত্রায় দুষ্টুমি করছি দেখো। আমরা বলতে আমি ভিডিও এডিট করছিলাম, তো ফট করে দেখি ছোট মার এই অবস্থা। এখান থেকে ঠিক দেখা যাচ্ছে না, বাট এখানে তিনজন বসে আছে না। হ্যাঁ, আমি এত কাছে গিয়ে কথা বলছি। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ওই পাগলামি করতে থাক, আমি হচ্ছে ঘুমোই। আমি সে কখন বলছি ঘুমোতে যাব, ফট করে।
গাইস আমি একটু পড়তে পেরেছি। লোকটার গার্লফ্রেন্ড আর লোকটাকে বলছে কি করো, লোকটা বললো কাজ করো।
হ্যাঁ, এই সাইডে আসো, এই সাইডে আসো।
লোকটার গার্লফ্রেন্ড আর লোকটাকে বলে কি কি করো, লোকটা বলে কাজ করি। তো বললো, তারপর কি বললো যে পিএইচ করো, লোকটা বললো তুমি করো, ওকে এখনো ফোন ফোন করো, লোকটা বললো লোকটা বললো তুমিও করো।
হুম, কি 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 হুম,
করার বলার পরে ওকে বললো, এখনো ফোন আসেনি। কি হয়েছে? আসতে
A few minutes later.
ছোট ছোট না কি সুন্দর লাগে, এটাও সে ভালো লাগতেছে এই দিনটা।
গাইস তোমরা একটু আমার ছোট মাকে কেউ ভিক্ষা দাও, দুই এক টাকা পয়সা থাকলে। হ্যাঁ, আর আমরা এত সুন্দর একটা লোকেশন পেয়েছি, জাস্ট দেখো এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে ব্রাইডের বাড়ি। আর এখানে না দাঁড়িয়ে থেকে আর পারলাম না, এত সুন্দর, তো মানে আমার খুবই ভালো লেগেছে। আর আমরা কিন্তু এই কয়েকদিন ধরে যে কটা ব্রাইডের লোকেশনে যাচ্ছি সবগুলোতে হচ্ছে চা বাগান আছে, চা বাগানের মিডিল দিয়ে যেতে হয়। আর আজকেরটা তো বেশি সুন্দর। আর ছোট মার অবস্থা দেখো, ভিখারি।
ভিখারি ভিখারি আমাকে ছবি তুলে দাও।
ধুমতা না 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 না, সাইড দাও, গাড়ি আসতেছে। হুম,
তো আমরা রাস্তায় মজা করতে করতে কিন্তু ব্রাইডের বাড়িতে পৌঁছে গেছি। আর এর আগেও কিন্তু এই লোকেশনে ব্রাইড সাজাতে এসেছিলাম, সেজন্য আমাদের কোনো রকম প্রবলেম হয়নি। তো এখানে কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল ব্রাইড, আর খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা সাজিয়েছিল। তো এখন ব্রাইডের রুমে যাব সাজানোর জন্য, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো।
তো আমার এই যে কিউট ব্রাইড, তো আমার শাড়ি পরানো হয়ে গেছে। তো এখন ওর হেয়ারটা ক্লিম্পিং করব।
তো এখানে কিন্তু আমার ফেস মেকআপ মোটামুটি কমপ্লিটের দিকে। আর এখানে দেখো একটা ঠাম্মা কিন্তু কি সুন্দরভাবে দেখছে যে আমি কি করছি, কিভাবে সাজাচ্ছি। তো I think এই ব্রাইডের ঠাম্মা বা দিদা কিছু একটা হবে, তো আমি জানি না, বাট খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখছে। আর একটা বাচ্চাও ছিল, আর এই ব্রাইডের মা ছিল, আরও দু একজন ছিল। তো এখানে আমি ব্রাইডকে সাজাচ্ছিলাম, আর পুচকু একটা বাচ্চা দেখো পিঙ্ক কালারের ড্রেস পরে আছে। এখানে কিন্তু মোটামুটি অনেকজনই ছিল। আর এখানে আমি কলকাটা করে নেব, আর ফাইনাল লুক নিয়ে আসি, চলো। তো আমার এই মিষ্টি ব্রাইডকে তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে। আর খুব কিউট লাগছিলো, সবাই কিন্তু খুব প্রশংসা করেছে, খুব ভালো লাগছিলো ওকে। ও কিন্তু আমাকে পরে ফোন করেও জানিয়েছে দিদি সত্যি সবাই খুব ভালো বলেছে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।